হরিপ্রসাদ বাবুকে ঠকায়নি ঋষি, সত্যিটা জেনে চমকে গেল উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে উজি ভাবতে থাকে ঋষি কি করে এতটা বদলে যেতে পারে, কিন্তু তাহলে কি কোনো ভুল হচ্ছে? ঋষিবাবু কি সত্যিই ভালো মানুষ? তাহলে আমার বাবাকে ঠকিয়েছিল ঠিক কে? এই প্রশ্নের উত্তরই জানতে চাইছে উজি। এইদিকে তিমিরবাবুকে সোজা থানায় নিয়ে চলে এসেছে অফিসার জিৎ বসু। জিৎ বসু বলে, আরে আপনি এত কাঁপছেন কেন বলুন তো, কি হয়েছে? কাঁপাকাঁপির কি আছে? আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন, তারপর চলে যাবেন, ব্যাস। এরপরেই তিমিরবাবু বলে, আসলে আপনারা তো আমার ফোনটাও নিয়ে নিলেন, আমার মেয়েরা তো আমাকে ঘন্টায় ঘন্টায় ফোন করে জিজ্ঞেস করে কোথায় আছি, কি করছি, আমাকে যখন ফোনে পাবে না ওদের তো খুবই টেনশন হবে, তাই না? সেজন্যই আর কি। তখনই অফিসার জিৎ বসু বলে, আরে বাবা, আপনি তো দেখছি অনেক বেশি টেনশন করে ফেলেছেন। না না, আপনাকে এত টেনশন করতে হবে না। নিন এবারে বলুন তো, আপনি আপনার মেয়েদেরকে কিভাবে বড় করলেন, আপনার মেয়ে ঠিক কী বিষয় নিয়ে পড়াশোনা কমপ্লিট করলো, একটু আমাদেরকে বলুন। এর মধ্যেই তিমিরবাবু সব প্রশ্নের উত্তর দিচ্ছিল ঠিকঠাক, কিন্তু তখনই একজন কনস্টেবল এসে বলে, স্যার আপনার সাথে ওই মেয়েটা দেখা করতে এসেছে যে আগের দিন এখানে এসেছিল। জিৎ বসু তখন বলে, ঠিক আছে আমি যাচ্ছি। এরপরেই দেখে নিশা এসে গেছে অ্যাডভোকেটকে নিয়ে। অ্যাডভোকেট তখন বলে, আমার মক্কেল বলতে মানে সব কিছু ভুল বলতে ভুলে যায় আর তার অনেক কিছুই মনে থাকে না, তাকে জিজ্ঞাসাবাদ করতে হলে একজন ডাক্তার আর একজন উকিল, যে কোনো একজনকে নিয়ে তবে জিজ্ঞাসাবাদ করাটা আপনার দরকার। এই যে সমস্ত মেডিকেল টেস্টের রিপোর্ট। এরপরেই অফিসার জিৎ বসু বলে, বাহ, তাহলে ঠিক আছে, চলুন আপনি আপনি আমার সামনে বসে থাকবেন, তারপরে আমি ওনাকে প্রশ্নগুলো করব, কেমন? এরপরে নিশাও ভেতরে যেতে চায়, কিন্তু অফিসার জিৎ বসু বলেন, না না ম্যাডাম, আপনি যেতে পারবেন না। শুনলেন না, অ্যাডভোকেট বা ডাক্তার, তো এখানে অ্যাডভোকেটই যখন আছে উনি বরং আমাদের সাথে চলুক। এরপরেই অ্যাডভোকেটের সামনেই প্রশ্ন উত্তরের খেলা চলতে থাকে। অফিসার জিৎ বসু বলে, কেলো চুপ করে আছেন কেন শিবনারায়ণবাবু, বলুন আপনি আপনার মেয়েদেরকে কিভাবে বড় করেছেন। এরপর বলে যে সে দিল্লিতে থাকতো, দিল্লিতে থেকেই বড় করেছে। এরপরে জিজ্ঞেস করতে থাকে, আপনার বড় মেয়ে কী নিয়ে পড়াশোনা করেছে? তখনই শিবনারায়ণবাবু বলে, ও তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে। এরপর জিজ্ঞেস করে জ্যোতি, মানে আপনার ছোটো মেয়ে কী নিয়ে পড়াশোনা করেছে? আর সেখানেই ভুলভাল বলে ফেলছিল তিমিরবাবু। তখন অফিসার জিৎ বসু উত্তেজিত হয়ে পড়ে, আর এটা দেখার পর অ্যাডভোকেট বলে, দেখুন আপনি আমার মক্কেলকে এইভাবে প্রশ্ন উত্তর জিজ্ঞেস করতে পারেন না, হয়ে গেছে তো, অনেক হয়েছে, আজকে তো আর নাই, আমি ওনাকে এক্ষুনি নিয়ে যাব। তখনই অফিসার বলে, ঠিক আছে আপনি নিয়ে যেতে পারেন, আর কোনো অসুবিধা নেই। এরপরেই নিশা বলে, চলুন তিমিরবাবু এখান থেকে, আর ঝামেলা বাড়াবেন না। এরপরেই অ্যাডভোকেটকে নিয়ে সাথে করে তিমিরবাবুকেও নিয়ে চলে যায়। অন্যদিকে ঋষি কথা বলতে থাকে আর ফোনে বলে, দেখুন এই ঋষি ব্যানার্জি কখনো কারোর এক টাকাও মারেনি, সমস্ত রকমের যা টাকা পয়সা ছিল আমি সবার টাকা পয়সা দিয়ে দিয়েছি, কোনোদিনও কেউ এসে ক্লেম করতে পারবে না আমার কাছে এক টাকা পায়। তবুও আপনাদেরকে বিশ্বাস দিচ্ছি, আপনাদেরকে ভরসা দিচ্ছি, আপনারা মালগুলো পাঠান, আমরা ফ্ল্যাটগুলো ঠিক সময় রেডি করি, তারপরেই হাতে দিতে পারলে টাকা পয়সা পাবো, তখনই আপনাদের টাকা আমরা ফেরত দিয়ে দিতে পারবো। তাই বলছি দয়া করে আমার ওপর ভরসার বিশ্বাসটা রাখুন। ব্যানার্জি কনস্ট্রাকশন কখনো কারোর সাথে বেইমানি করেনি, করবেও না, আমার কথাটা অন্তত রাখুন আপনারা। আর এইসব শোনার পর উজি ভাবতে থাকে, কি করে সম্ভব যে এই মানুষটা আমাদের লাখ লাখ টাকা মেরে নিয়েছে, সে বলছে এক টাকাও কখনো মারেনি, বেইমানি করেনি, এই ঋষি ব্যানার্জিকে তো আমি মেলাতেই পারছি না। এরপরেই উজি গিয়ে প্রশ্ন করে আর বলে, ঋষিবাবু আপনি কখনো কারোর এক টাকা মারেননি? আপনি একটু ভালো করে ভেবে বলুন তো। তখনই ঋষি বলে, হ্যাঁ জ্যোতি, আমি কখনো কারোর কোনো টাকা পয়সা মারিনি, কারোর সাথে কখনো কোনো বেইমানি করিনি, আমার সাথে কেউ বেইমানি করুক সেটাও আমি পছন্দ করি না। তোমার মনে আছে তো সেই বয়স্ক এমপ্লয়িটার কথা? উনি আমাদের কোম্পানি থেকে অনেক টাকা মেরে নিয়েছে, তাই আমি ওনার উপর রেগে গিয়ে ওনাকে চাকরি থেকে বাতিল করে দিয়েছি, শুধুমাত্র উনি আমাদের সাথে বেইমানি করেছে বলে। তুমি বুঝতে পারছো আমি কেন কোনো অন্যায় করতে যাব বলো তো? আমার কি টাকা পয়সার অভাব ছিল? আমি যেমন পেয়েছি সেরকমভাবেই মানুষকে দিয়েছি। এরপর উজির নিজস্ব যে ধারণাটা ছিল সেটা সম্পূর্ণরূপে বদলে যায়। ঋষি ব্যানার্জি যে কখনো কারোর সাথে অন্যায় করেনি সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তখনই উজি ভাবে এইভাবে চলতে পারে না, আমি দিদিকে বলবো যে এখন কোনো সিদ্ধান্ত যাতে দিদি না নেয়, ঋষিবাবু কোনো ক্ষতি করেনি মানুষের। আজ পুরো বিষয়টা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল। এর মধ্যেই শঙ্খ চলে এসেছে আর ঐশী আর কাকিমুনির সাথে কথা বলতে থাকে। তখনই শঙ্খ বলে, আমি একটা প্ল্যান করেছি, সাথে মেসোমশাইও আছে, এই কথাটা কাকুমণিকে বলা যাবে না। তখনই জিজ্ঞেস করে কাকিমণি, কি ব্যাপার শঙ্খ? শঙ্খ তখন বলে, এই যে চিপটা দেখছো, এই চিপটা জ্যোতির ফোনে লাগিয়ে দিতে হবে। জ্যোতি কখন কার সাথে কি কথা বলছে তাহলে আমরা সবটা জানতে পেরে যাব, আর একবার যদি সবটা জানতে পেরে যাই তাহলে কিন্তু একেবারে কেল্লা ফতে হয়ে যাবে। সেজন্যই বলছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে সত্যিটা খুঁজে বার করতে হবে, কারণ অনেক হয়ে গেছে। এই বিভা, জ্যোতি, শিবনারায়ণবাবু, অচ্যুতানন্দ, এই যে চার চারটে মানুষ, এরা কি করছে না করছে সবটাই জানাটা দরকার। পুলিশকেও পর্যন্ত হয়রানি করে দিচ্ছে, মানে বুঝতে পারছো কতটা চাপে ফেলে দিয়েছে। তাই বলছি, জ্যোতির ওপর যদি আমরা ঠিক সময় নজর রাখতে পারি তবেই আমরা কাজটা করতে পারবো। এরপরেই চিপটা কাকিমণি নিয়ে নেয় আর ঐশীকে বলে, শোনো ঐশী, তোমাকে কিন্তু আমায় হেল্প করতে হবে, তুমি জ্যোতিকে ফুল দমে ব্যস্ত রাখবে আর সেই সুযোগেই আমি জ্যোতির ফোনে এই চিপটা লাগিয়ে দেবো, পারবে তো? তখন ঐশী বলে, পারতে তো আমাকে হবেই কাকিমণি, একের পর এক খারাপ কিছু আমাদের সাথে হয়ে চলেছে, তাই এবারেই যা করার করতে হবে। অন্যদিকে দেখা যায় অফিসার কথা বলতে থাকে ঋষির সাথে আর বলে, আমরা সব রকমের ব্যবস্থা করছি, একটা টোপ দিতে হবে বুঝলেন তো, যে আপনারা একটা বড় টাকার অ্যামাউন্ট নিয়ে আবারও বিজনেস করতে চলেছেন। তারপরেই দেখি অপরাধী কি করে ময়দানে হাত পা গুটিয়ে বসে থাকতে পারে। এরপর যখন আবার স্ক্যাম করতে আসবে না, তখন এবারে হাতে নাতে ধরতে হবে। চিন্তা করবেন না, আমি সব কিছু বদলে দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যেই শিবনারায়ণ বাবুকে বলে নিশা যে দেখুন তিমিরবাবু, আপনি কিন্তু এবার থেকে কোথাও যাবেন না, হ্যাঁ আপনি এখানেই থাকবেন। তিমিরবাবু বলে, নিশা আমি তো তোমায় বলেছিলাম প্রতি মাসে আমার স্ত্রীকে ডাক্তার দেখাতে এখানে আসতেই হয়। নিশা তখন বলে, ঠিক আছে, আপনার মেয়ে আছে না, আপনি আপনার মেয়েকে ফোন করে সবটা জানিয়ে দেবেন, কিন্তু আপনি এখানে কয়েকটা দিন গ্যারেজ হয়ে যান। আপনি যদি আমার কাছে থাকেন তাহলে আমি আপনাকে প্রোটেক্ট করতে পারবো, না হলে কিন্তু আমি আপনাকে কোনোভাবেই প্রোটেক্ট করতে পারবো না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। এর মধ্যেই দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে নিশা, যেভাবেই হোক ধরা পড়লে চলবে না। এর মধ্যেই চলে এসেছে উজি। উজিকে দেখে নিশা জিজ্ঞেস করে, কি হয়েছে উজি, তুই এই সময় সব ঠিক আছে তো? উজি তখন বলে, দিদি তোরা আর ঋষি ব্যানার্জির কোনো ক্ষতি করবি না। ঋষি ব্যানার্জি কখনো কারোর কাছ থেকে এক টাকা পর্যন্ত মারেনি, বেইমানি করেনি। আমার মনে হচ্ছে আমাদেরকে যারা ঠকিয়েছে তারা অন্য কেউ, কিন্তু এই অন্য কেউটা কে সেটা যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ তুই আর ঋষি ব্যানার্জিদের কোনো ক্ষতি করবি না। নিশা তো উজির মুখ থেকে এসব শুনে পুরোই অবাক হয়ে যায়, কারণ ঋষি ব্যানার্জিকে রাস্তায় বসাতে চায় নিশা, কিন্তু বাধা দিচ্ছে উজি। তাই নিশা উজিকেও বলতে চায় যে না, আমি কিছুতেই শুনবো না, কিন্তু উজি বলে এবারে ঋষি ব্যানার্জিকে প্রোটেক্ট করার দায়িত্ব পুরোপুরি আমার।